খুব পাগল এখন তো। পঁয়ত্রিশ বছর আছে কি আছে, মনের বয়স এখনো ষোলো। মানুষ আমাকে নাকি বলে আমি বিয়া করতে পারবো না একদিনে। এই কই গো এলাকাবাসী, এই আসো বউ দেখি যাও। সাইকেলের নামো তো, সাইকেলে চড়ে আর যেতে ভালো লাগছে না। আসো এ বউ চলো। আরে সামনে কাদা, শালা কত সাদের বউ আমার, আমার বউ আমি ঘাটা দিয়ে হাঁটিয়ে যাবো, তাও কাদার মধ্যে। চলো বউ তোমার আমি কোলা করে নিয়ে যাবো, আমার বউ বলে আমি হাঁটিয়ে নিয়ে যাবো। এই শালা আমার বয়স বলে পঁয়ত্রিশ, লোকজন কই? না শালা শালা আসলে মুরব্বী এখনো নাকি বউ চাইতে পারতি না। এ নামা বউ গেটে, ঘরের ভিতরে যাই। এটি আমার বাড়ি বুঝছো, আমি এই বাড়িতে একাই থাকি, কেউ লোকজন নাই। তোমার বিয়া করে আনিছি মনে করো, এখন খালি তুমি আর আমি, কেউ থাকবে না। আমি এই খুশি আমি থবো কতি। বসো বউ, উপরে যা, বসো বসো। শালা শালাকে আমি বিয়া করি বেলা দিছি, মানুষে বলছে বলে আমার বিয়া হবে না। দেখি বউয়ের একটু চাঁদ মুখটা দেখি, কত সুন্দর মাও বিয়া করেছি রে, মানুষে দেখলে কি বলবে নি এই বুড়িটি হয়েছে। কি সুন্দর বউ রে আমার। আমি তো খুঁজিতে পাগলা হয়ে যাবো নি। এটি আমার বউ হয়ে গেছে, আজ থেকে এটি আমার বউ। যাক, দাদারা গুরুজনের অনেক কথাই বলে যে বাসর রাত্রে নাকি বিড়াল মারতে হয়। সময় নষ্ট আর করবো না, বিড়ালটা মেরেই নি, তারপর তো অনেক হয়ে গেল।
যাক, শুভ কাজে আর দেরি করে লাভ নাই, অনেক টাইম ফুরায় গেছে। চলো বউ শুই পড়ি। এই শালা আসল কামই তো ভুলে গেছি রে, ডাক ধরে দুটো খুলতে হবে, দাঁড়াও বউ খুলিলি। শালা মুরব্বি হয়ে গেছে, হুশ টুস সব হারা গেছে। হ্যাঁ খুলে কি করে দিবে? পোলা পাঞ্জে লাগাই দিল, গিট লাগাই দিল, জীবনে কোনোদিন প্যান্টও পরিনি, খুলে না কে? কেমনে খুলে? না শালা আমি পাগলা কেন? এদিক বউ বসে আছে, না খুলে না কেন? না খুলছে না কেন? শালা পাগলা এখন তো খুলছে না কে? বসে আছে খুলে খুলছে না কেন? খুলে না করি, খুলছে না কে? খুলছে না কে? খুলে শালা বসে আছে আর খুলছে না, দৌড়ে খুলছে না। শালা পোলা পান কি লাগা দিল, শালা মুরব্বি হয়ে গেছে বলে কি শালারা আজকে আমার কাম খাম করে দিবে নাকি রে? খুলছে না করে শালা, খুলতে পারলো না শালাকে। আমি তো সোমনাথ পড়ি কেন রে দেখছি, খুলছি না রে। যাই হোক বউ, I am extremely দুঃখিত বুঝলে। এই শালা চেংড়া পেংড়া আমাকে দূর বাইন্দে দিতে, আমি তো বেল পড়া জানি না, আমি তো আর বুঝতে পারিনি যে আমার সাধের রাত, আমার সব আমার আশা আকাঙ্ক্ষা সব আমার নষ্ট হয়ে যাবে।
No, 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 no.
বউ তুমি রাগ করো না, তুমি রাগ করো না, চলো আমরা শুই পড়ি। কবি বলেছেন একবার না পেরেছে দেখো শতবার, আর সব আবার অন্যদিন চেষ্টা করবো। খুললই না।
শালার আমার এত স্বাদের রাতটা আজ নষ্ট হয়ে গেল। আরেকবার চেষ্টা করি দেখবো নাকি না। এবার বয়স বদল ডাকে সেবার কাটি খুলিয়ে দেবে না লাথি মেরে, বলবে যে মুরব্বী তুই সর। না, আরেকদিন চেষ্টা করবো নি। থাক আজ।